Welcome to Tukitaki Rannabati. আজ করব ছোট কলার নিরামিষ ঘন্ট আতপ চাল দিয়ে। তার জন্য কলাটাকে ধুয়ে ছোটো ছোটো করে কেটে আগে সেদ্ধ করে নিয়েছি, আর ওদিকে আতপ চালটাকে তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নিয়েছি। ভেজে আলাদা করে তুলে রাখবো। তার মধ্যে দিয়ে দেবো আলু। আর আলুটার মধ্যে আমি দিয়েছি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। সমস্তটা দিয়ে আলুটা একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো। আর এদিকে দেখো আমি একটা মশলার পেস্ট করে নিচ্ছি। তাতে দিয়েছি আদা, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলার পেস্টটাকে ঘুটিয়ে নিতে হবে, মানে ঘেটে নিতে হবে। তারপরে আমি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে একটু ফোড়নে সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দেবো টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। অবশ্যই নুন দেবো যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি মজে আসে। এবার বলো তো তোমরা কে কে এরকম নিরামিষ কলার তরকারি খেতে ভালোবাসো? ছোটো কলার তরকারি আমার কিন্তু দারুণ লাগে। অবশ্যই একবার এইভাবে করে দেখবে, খুব সুন্দর হয়। আর এদিকে দেখো টমেটোটা যেই একটু মজে এসছে, আমি আগে থেকে করে রাখা মশলার যে পেস্টটা সামান্য জল দিয়ে গুলে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দেবো আগে থেকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা কলাগুলো। দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। 5-7 মিনিট এইভাবে রান্নাটা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে ভেজে রাখা আলু আর আতপ চালটা। দিয়ে সমস্তটা খুব ভালো ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে আতপ চালের একটা ফ্লেভার, এর সাথে যখন কাঁচকলার আর আলুর ফ্লেভারটা মানে সমস্তটা একসাথে মিশে যায়, অসাধারণ খেতে লাগে। এরপর যাতে সমস্তটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়, পরিমাণ মতো সামান্য জল দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম 5-7 মিনিটের জন্য। তারপর চাপা খুলে আমি দিয়ে দেবো গরম মশলা আর চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি লাস্টে একদম নামানোর আগে দিয়ে দিয়েছি আবারও গরম মশলা আর ঘি। টাটা!